আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করব। পাশের বাসার ভাবি আর আমি মিলে ছোট্টখাট্ট একটি পিকনিকের আয়োজন করেছিলাম। সেই পিকনিকে আমরা বিরিয়ানি রান্না করেছিলাম, সেই রেসিপিটি আজ আমি শেয়ার করব। সত্য কথা বলতে কি, পাশের বাসার মানুষের সাথে যদি সম্পর্ক ভালো রাখেন তাহলে আপনার বিপদ আপদে কাজে লাগবে। আল্লাহ না করে হঠাৎ করে আপনার বিপদ হলে বাড়ির থেকে লোক আসতে অনেক দেরি হবে, তাই পাশের লোকই আপনার বিপদে দৌড়িয়ে আসবে, আপনারও তাকে বিপদে কাজে লাগবে। এই জন্য আমরা সবাই মিলেমিশে থাকবো। পাশে যে থাকে তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এখানে আমি মুরগিটা 4 পিস করে কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ভাজি করে নিয়েছি। কাজু বাদাম সব কিছু আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ, বিরিয়ানির মশলা দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব। নেওয়ার শেষে আমি এখানে যে মুরগিগুলা হালকা করে ভাজি করে নিয়েছিলাম সেগুলো আমি সুন্দর করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে আমি একটু রান্না করে নেব। রান্নার শেষে আমি মাংসগুলা তুলে রেখে দেব একটি পাত্রে। ওই মশলার ভিতরে আমি চাউলগুলা দিয়ে দেব, পোলাও চালটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব। নাড়িয়ে একটু ভাজি ভাজি করে নিতে হবে। নেয়ার শেষে আমি এখানে উমা গরম পানি করে রেখেছিলাম, পানিগুলা দিয়ে দিব। এর ভিতরে আমি একটু টক দই দিয়েছি, দিয়ে দেখেছেন সুন্দর করে আমি পানিটা দিয়ে নাড়াচাড়া করে নিব। এখানে বিরিয়ানির মশলা আর একটু দিয়ে দেব। এখানে কাজু বাদাম আমি পেস্ট করে রেখেছিলাম, তার ভিতর গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে পানির সঙ্গে মিশিয়ে দেব। আলুটা ভাজি করে রেখেছিলাম, আলুগুলোও দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব। এখানে কিছু পরিমাণ আমি কাঁচামরিচ দিয়েছি, দারচিনি, এলাচ দিয়েছি। যখন আমার জাল উঠে ভাত একটু হয়ে আসবে তখন আমি মাংসগুলা দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি এখানে দম দিয়ে রেখে দেবো চুলার পরে। যখন আমার হয়ে আসবে তখন নামিয়ে আমি বেরেস্তাগুলা দিয়ে দেব। দিয়ে 10 মিনিট দমে রেখে দেব। তারপরে ভালো করে নাড়িয়ে নিব। দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।